মালদাতে আবারও পাচারের আগেই নিরানব্বইটি কচ্ছপ সহ উত্তরপ্রদেশের এক যুবককে গ্রেপ্তার করল malda টাউন স্টেশনের আরপিএফ। উদ্ধার হওয়া কচ্ছপগুলি বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। আরপিএফ সূত্রে জানা গিয়েছে, আনন্দবিহার malda টাউন এক্সপ্রেসের এস পাঁচ কোচের এক যুবকের কাছে সন্দেহজনক চারটি ভারী ব্যাগ দেখা যায়। সেই তথ্য অনুযায়ী ট্রেন malda টাউন স্টেশনে পৌঁছাতেই আরপিএফ এর একটি দল ওই কোচে হানা দেয়। তল্লাশি চালিয়ে চারটি ব্যাগ থেকে উদ্ধার করা হয় নিরানব্বইটি কচ্ছপ। গ্রেফতার করা হয় ওই যুবককে। ধৃত যুবকের নাম শুভম, বাড়ি উত্তরপ্রদেশের সুলতানপুর জেলার দেহাত কোতোয়ালি এলাকায়। উদ্ধার হওয়া কচ্ছপগুলি বন দপ্তরের হাতে তুলে দিয়েছে আরপিএফ কর্তৃপক্ষ।
এটা আমাদের কালকে আনন্দ বিহার এক্সপ্রেসে রাত্রিবেলায় বাইরে থেকে এই কচ্ছপগুলোকে ধরে আনা হচ্ছিল পাচার করবার জন্যে। তো রেলওয়ে পুলিশ ফোর্স আরপিএফ তারা ধরেন এবং তারা সিজ করার পরে আমাদেরকে আবার হ্যান্ডওভার করেন ডিটেলস কেসটাকে ডিল করবার জন্য।
কয়জন অ্যারেস্ট হয়েছে স্যার?
একজন অ্যারেস্ট হয়েছে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।